বেশি বেশি কোরআনের প্রতি সম্মান অর্জন রাখো, মর্যাদা রাখো আর তেলাওয়াত করো। কেন? কোরআন তেলাওয়াতকারী যারা, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে কোরআন তেলাওয়াতকারীদের জন্য কোরআনকে সুপারিশকারী দাঁড়া করায় দিবেন। কোরআন সাক্ষী হিসেবে দাঁড়ায় থেকে বলবে, আল্লাহ এই লোকটা আমাকে তেলাওয়াত করতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোরআন শিখে এবং কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক প্রতিটা অক্ষরে অক্ষরে ওই বান্দাটাকে দশটা করে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। কোরআনটা এমন একটা জিনিস যেটা ফলের মতো, যেটা ঘ্রাণও ছড়ায় আবার মিষ্টিও লাগে। যারা কোরআন তেলাওয়াত করে না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উদাহরণ দেয়। আল্লাহর নবী বলেন, যেই ইমানদার কোরআন তেলাওয়াত করে না, ওই ইমানদারের উদাহরণ হলো একটা খেজুরের মতো, যেটার কোনো ঘ্রাণ নাই কিন্তু মিষ্টি আছে। অর্থাৎ একটা ইমানদারের ভিতরে মিষ্টি আছে কিন্তু উপরে ঘ্রাণ ছড়ায় না, যতক্ষণ পর্যন্ত সেই মুমিন তেলাওয়াত করে না। কোরআন তেলাওয়াতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের ফেরেশতাদের কাছেও বান্দার পরিচয় তুলে ধরেন। কোরআন তেলাওয়াতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জান্নাতটা কোরআনের সম কোরআনের মর্যাদায় রেডি করে রেখে দেন। শুধু তাই নয়, কোনো বান্দা যদি কোরআন তেলাওয়াত না করতে পারে, আফসোস করে, ওই আফসোসের কারণেও আল্লাহ বান্দার কবরকে জান্নাতের বিছানা বানায় দেয়। উহিব্বুস সালিহিন ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আমি সালেহিনদেরকে মহব্বত করি, আল্লাহ আমার ভিতরে যদিও সালেহিনদের মতো এলেম নাই, কোরআনের জ্ঞান নাই, কিন্তু কোরআনওয়ালার সাথে মহব্বত থাকার কারণে আল্লাহ তুমি আমাকে তাদের সঙ্গে বানায় দিও। আল্লাহ নবী বলেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান, তোমরা আলেম হও, আলেম বানাও, নয়তো কোরআন শুনো, নয়তো কোরআনওয়ালাদেরকে মহব্বত করো। আল্লাহ পাক হাবিব বলেন, কোরআনওয়ালাদের সঙ্গে মহব্বত রাখবা, সোজা সোজে কোরআনওয়ালার সঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাবা। ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ ব্যক্তির নাম। উনি বিশাল বড় একজন হাদিস বিশারদ ছিলেন, বিখ্যাত তাবেঈ। উনি একদিন ইন্তেকাল করলেন। ওনার ইন্তেকালের পর ওনার একজন খাদেম স্বপ্ন দেখলেন। কথা কি বুঝতেছেন তো ইনশাআল্লাহ? ওনার খাদেম স্বপ্ন দেখলেন, ওনার বাড়ি এই জায়গায় পাশে একটা বাড়ি ছিল, ওই পাশে একটা কামারের বাড়ি ছিল, কামার। ওনার ইন্তেকালের পরে ওনার খাদেম একদিন স্বপ্ন দেখে বিশাল বড় একটা জান্নাত। উনি স্বপ্নের ভিতরে তাকায় দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বিশাল বড় জান্নাতের মধ্যে ঘুরতেছে।
উনাকে প্রশ্ন করা হয়, হুজুর আপনার সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন মুআমালা করলো? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়া বলে, যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বরকতে আমাকে আল্লাহ পাক সম্পূর্ণ মাফ করে দিয়েছেন। শুধু তাই না, কোরআনের যতগুলো আয়াত আল্লাহ পাক ততগুলো আয়াত বিশিষ্ট জান্নাত আমাকে দান করে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কোরআন তেলাওয়াত করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উম্মতকে ডাক দিয়া বলবেন, এমনভাবে তেলাওয়াত করো কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাকে ডাক দিয়া বলবেন, তুমি দুনিয়াতে যেভাবে তারতিলের সঙ্গে মোহাব্বতের সঙ্গে কোরআন তেলাওয়াত করেছো, আজকেও এমনভাবে কিয়ামতের ময়দানে একটা একটা আয়াত করে গোটা উম্মতদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাইতে থাকো, আর একটা করে আয়াত করে পড়তে থাকো, আর জান্নাতের উছানায় উঠতে থাকো। তুমি ওই জায়গায় যে জান্নাতের ওই জায়গায় যায় থামবা যেই জায়গায় আল্লাহর কোরআনের আয়াত থেমেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পড়তে বলবে, বান্দা পড়বে। এক আয়াত দুই আয়াত করে করে ছয় হাজার ছয়শো বিশিষ্ট তালা, তার চেয়েও বেশি আয়াত আল্লাহ পাকের বান্দা যখন পড়বে, তো আল্লাহ পাকে এক একটা আয়াতের বিপরীতে এক একটা তালা জান্নাত বিশিষ্ট প্রাসাদ তাকে দান করবেন। এটা কোরআনওয়ালার মুজিজা, কোরআনওয়ালার নিয়ামত। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলে, আল্লাহ আমাকে জান্নাত দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে পার্শ্ববর্তী বাসায় যেই রাখা কি বলে কামার থাকতো, ওই কামারটাকে আমাকে যেই পরিমাণ জান্নাত আল্লাহ পাক দিয়েছেন, ওই কামারকে সেম সমপরিমাণ জান্নাত আল্লাহ পাক দান করে দিয়েছেন। এটা আমার কাছে একটু ই লাগে যে আমাকে যেরকম জান্নাত তাকেও মোটামুটি কাছাকাছি জান্নাত, আমি বুঝলাম না তাকে এরকম জান্নাত আল্লাহ কেন দিছেন। স্বপ্নে দেখছে ওনার কে খাদেম, স্বপ্ন দেখার পরে ঘুম থেকে জাগলেন, জাগার পরে এবার ওই কামারের বাসায় যায়, কামারের বাসায় যায় তাকায় দেখে কামার জমিনের ভিতরে নাই, বিদায় হয়ে গেছে। ঘরের ভিতরে টোকা দিয়ে বলল, ঘরের মধ্যে কে আছেন, দরজাটা খুলেন। কামারের বিবি দরজা খুললেন, ডাক দিয়া বলতেছে, আপনার স্বামী কামার ছিল যে, এই ব্যক্তিটার গোপন কোনো ইবাদত থাকলে আপনি আমাকে একটু বর্ণনা করে শোনায় দেন। কামারের বিবি ডাক দিয়া বলতেছে, আমার স্বামীর তেমন কোনো গোপন ইবাদত নাই, আমার স্বামীকে আমি তেমন কোনো ইবাদত করতে দেখতাম না। খুব বুঝবেন ইবাদতের হালতটা কি। আল্লাহর বান্দি ডাক দিয়া বলতেছে, আমার স্বামীর একটা ইবাদত ছিল, এর ভিতরে এক নম্বর ইবাদত হলো যখন নাকি নামাজের আজান দিয়ে ফেলতো, আমার স্বামী যত বড় ব্যবসার অফার আসুক না কেন, আল্লাহু আকবার ধ্বনি আসার সাথে সাথে আমার স্বামী মসজিদে চলে যেতে।
মানে মনে করেন এরকমও হয়েছে যে এক লাখ টাকা মনে করেন এক লাখ টাকার একটা কেনা বেচা হবে, একটা লোক এসে বলতেছে যে ভাই এই জিনিসটা আমারে দেন, ওদিক দিয়ে মসজিদে আজান হয়ে গেছে, আল্লাহু আকবার, সাথে সাথে দোকান ক্লোজ। এটাই তো আল্লাহ পাক আদেশ করেছেন, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই। আজান যখন চলে আসবে ব্যবসা বাণিজ্য ক্লোজ করে সোজা আল্লাহর ঘরে চলে যাও, আল্লাহর দয়া নিতে চলে যাও, মসজিদে চলে যাও। আর আমরা তো আমাদের দেশের মুসল্লিদের হালত দেখলে ফজরের নামাজের দিকে তাকাইলে মনে হয় দেশে কোনো ইমানদার নাই, আর জুমার নামাজের দিকে তাকাইলে মনে হয় দেশের সব ইমানদার আর মুসলমান। কেন? ফজরের নামাজে পাঁচজন মুসল্লিকেও পাওয়া যায় না, আর জুমার নামাজে পাঁচতলা মসজিদেও জায়গা পাওয়া যায় না। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি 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 কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? সুদের টাকায় প্রাসাদ ঘর গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। আছে না নাই? সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, আছে না নাই? নামাজি দাবি করে কিন্তু নামাজ পড়ে না, মুসলমান দাবি করে তেলাওয়াত করে না, আসলে মুসলমান নাকি ভণ্ড। ভাইরা আমার, সমাজে নামাজি বান্দা খুঁজলেও পাওয়া যায় না। অথচ আব্দুল্লাহ ইবনে মুবারকের পাশের যে বাসার মানুষ ছিল, এই জন্য আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের বুজুর্গানে দিনরা বলতেন এই কথা, তোমরা বেশি বেশি নেক লোকের সঙ্গবাস অর্জন করো। আল্লাহ পাক নিজেও কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই আল্লাহর ভয় ঢুকাও আর লোক নেক লোক যারা এদের সঙ্গী হও। সৎ লোকের সঙ্গে আল্লাহ পাক নিজেও হইতে বলছেন। এজন্য কথা আছে না, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্ব।
সর্ব মানে কি? কথা কয় না। সর্ব মানে কি? সব। আর নাশ মানে ধ্বংস। ধ্বংস মানে আপনি যদি অসৎ সঙ্গ পরিহার না করতে পারেন, সর্বকিছু নাশ হয়ে যাবে, একদম সব কিছু বিলীন হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক নিজে বলেছেন, সৎ লোকদের সঙ্গী হও, দুর্নীতিবাজদেরকে ছেড়ে দাও, আল্লাহওয়ালাদের সঙ্গী হও, আল্লাহওয়ালাদের সঙ্গী হও, ঘুষখোরদেরকে ছেড়ে দাও। কথা বলেন ঠিক কিনা? ঘুষখোর, চোর, সন্ত্রাস, জেনাকারী, ভণ্ড, শিরিক, মুশরিক, এদের সাথে মিশা যাবে না। আর আল্লাহওয়ালা জাকিরিন শাকিরিনদের সঙ্গী হয়ে যাও, তাহলে কি হবে? স্বর্গে তোমার তাদের সাথে বসবাস হয়ে যাবে। সৎসঙ্গে স্বর্গবাস। আল্লাহওয়ালাদের সঙ্গী হবা তো স্বর্গে বসবাস হয়ে যাবে তাদের সাথে। এটার পূর্ণাঙ্গ আলামত হলো এই লোকের কথা, যেটার কথা বলতেছি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির পাশের খাদেমটার ব্যাপারে তার বিবি বলতেছেন, আমার স্বামী আব্দুল্লাহ ইবনে মুবারকের পাশে বাড়ি, এমন হালত, প্রতিদিন নামাজ যখন আজান দিয়া দিত, আল্লাহর বান্দা নামাজে যেতে দেরি করতেন না। দুই নাম্বার, আমার স্বামী প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজের সময় যখন উঠতেন, ফজরের নামাজের অল্প আগে উঠতেন। আব্দুল্লাহ ইবনে মুবারক তার বাসার ছাদে প্রতিদিন কোরআন তেলাওয়াত করতেন নামাজের ভিতরে। সুবহানাল্লাহ। সারা রাত নামাজের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কালামের তেলাওয়াত। আমার স্বামী হাফেজে কোরআন ছিলেন না, সামান্য একটা মূর্খ মানুষ, এলাকার মধ্যে কামারগিরি করে খাইতো। কিন্তু আমার স্বামীকে আমি একটা জিনিস দেখতাম কি, ঘরের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় আমার কোথায়, আহারে বিবি, আব্দুল্লাহ ইবনে মুবারক কোরআন তেলাওয়াত করে, আমি কতটা কপাল পোড়া, আমি কোরআন তেলাওয়াত জানি না, আমি কোরআনটা পড়তে পারি না। আমি যদি তার মতো হাফেজে কোরআন হইতাম, আমি তাহলে তার মতো সারা রাত জেগে আল্লাহর কালামের তেলাওয়াত নামাজের মধ্যেই পড়তে পারতাম। আফসোসটা কোন জায়গায় দেখছেন? আমি যদি তার মতো হাফেজে কোরআন হইতাম, তার মতো আমিও নামাজে কোরআন তেলাওয়াত করতাম। কিন্তু আল্লাহ আমাকে হাফেজ বানায় নাই, যার কারণে আমি নামাজে এত বেশি কোরআন তেলাওয়াত করতে পারি না। কিন্তু আমার মন চায় তার মতো নামাজের মধ্যে আল্লাহর কালামের তেলাওয়াত করতে। আমি আমার স্বামীকে মৌত পর্যন্ত এই আফসোস করতে দেখেছি, এ ভাই, আমার স্বামী মৌত পর্যন্ত আমি আমার স্বামীকে দেখেছি কোরআন তেলাওয়াত না করার আফসোস তাকে আমি করতে দেখেছি। কোরআন যে তেলাওয়াত করতে পারতেন না, এটা আব্দুল্লাহ ইবনে মুবারককে দেখতেন, দেখে দেখে আফসোস করতেন। এবার এই আল্লাহওয়ালা বুজুর্গর খাদেম ডাক দিয়া বলতেছে, আ আমার বোঝা হয়ে গেছে, কেউ কোরআন তেলাওয়াত করে জান্নাত পায়, আর আপনার স্বামীর মতো কেউ কোরআন তেলাওয়াত না করতে পেরে আফসোস করে তার সাথে জান্নাত পেয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ। আপনার স্বামী একমাত্র কোরআন তেলাওয়াত না করার আফসোসের কারণে জান্নাতি হয়েছে, যার কারণে আব্দুল্লাহ ইবনে মুবারককে আমি গত রাতে স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন দেখলাম? বলে আমি স্বপ্নের ভিতরে দেখি আব্দুল্লাহ ইবনে মুবারক বিশাল বড় একটা জান্নাতে, আমি নিচে দাঁড়ায় আছি, সে জান্নাতের প্রাসাদ থেকে আমার সঙ্গে কথা বলতেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি জান্নাত পাইছেন, আল্লাহ পাক আপনার সঙ্গে কেমন মুআমালা করছে? হুজুর আমাকে ডাক দিয়া বলল, আল্লাহ পাক আমার সঙ্গে ভালো মুআমালা করছে, তবে আমার বাড়ির পাশে যে কামারের বাড়ি, ওই কামারটাকেও আল্লাহ পাক আমার সমপরিমাণ জান্নাত দিয়ে দিছে। আমার আর বুঝতে বাকি রইল না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই স্বামী যে কোরআন তেলাওয়াত জানতো না, নামাজের প্রতি তার গুরুত্ব আর কোরআন পড়তে না পারার আফসোস, আল্লাহওয়ালা আব্দুল্লাহ ইবনে মুবারকের সঙ্গে আল্লাহ পাক তাকে জান্নাতে নেওয়ার অন্যতম কারণ বানিয়ে দিয়েছে। ভাইরা আমার, এই কারণে কোরআনওয়ালাদের সঙ্গে হবেন। এই কারণে নবী বলেন, তোমরা কোরআনওয়ালাদের সঙ্গী হয়ে যাও। কোরআন যারা করে তাদেরকে মহাব্বত করো, মহাব্বতের কারণে আল্লাহ কোরআনওয়ালাদের সঙ্গে জান্নাত দিয়া দিবেন। মহাব্বত যদি কেউ রাখে, হাফেজে কোরআনটা খুঁজে খুঁজে বলবে, আল্লাহ ওই ব্যক্তিটা জমিনের মধ্যে আমাদের মাদ্রাসাকে মহাব্বত করত, আমাদের মাদ্রাসায় দান সৎকার করত, আমাদেরকে ভালোবাসত। আল্লাহ আজকের এই কঠিন ময়দানে ওই বান্দাকেও তুমি আমাদের সঙ্গে জান্নাত দিয়া দিও। সুবহানাল্লাহ। শুধুমাত্র মহাব্বতের এই কারণে রাসূল মুহিব্বিন হইতে বলছেন, কোরআনকে মহাব্বত করো, কোরআনওয়ালাকে মহাব্বত করো। আও মুস্তামিআন আও মুহিব্বান, রাসূল বলেন হয়তো শুনো আর নয়তো বেশি বেশি কোরআনকে মহব্বত করো। মহব্বতের কারণেও আল্লাহ পাক কোরআনওয়ালার সাথে জান্নাত দিবেন। এ কারণে অন্তত মহব্বত করব, কোরআনের বিরোধিতা করব, মাদ্রাসার বিরোধিতা করব না। ভাই, একমাত্র নাজাত যদি পেতে চান, মসজিদ আর মাদ্রাসা দিনই রাস্তায় আপনার সম্পর্ক জোড়ায় দেন। কেউ যদি দিনই রাস্তায় সম্পর্ক জোড়ায় দেয়, তা আল্লাহ তাকে দ্বীনের নিসবতের কারণে মাফ করে দিবেন, দ্বীনই নিসবতে মাফ করে দিবেন। দ্বীনই নিসবতে এই দুনিয়াতে কোটি কোটি মানুষ জান্নাতে চলে যাবে দ্বীনই নিসবতের কারণে। কোটি কোটি মানুষ জান্নাতে যাবে শুধুমাত্র ওলামা একরামদের সঙ্গে নিসবত থাকার কারণে, এছাড়া অন্য কোনো কারণ না। ভালো ভালোবাসা, মহাব্বত, প্রেম, এটা মানুষকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়। আর কোরআন এটা ভাই, এটা মানুষের কোনো বানানো গ্রন্থ না। দুনিয়াতে যত কিতাব আছে সব মানুষ চিন্তা করে করে, গবেষণা করে করে বানাইছে। এটা মানুষের গবেষণা। বিমান মানুষের গবেষণা, রিক্সা, ভ্যান, বাস, ট্রাক কার গবেষণা? মানুষের গবেষণা। ধ্বংস আছে না নাই? বিমানের ধ্বংস আছে না নাই? মানুষের গবেষণা ধ্বংস আছে। কিন্তু কোরআনটা কার গবেষণা? আল্লাহর কোনো গবেষণায় কোনোদিন ধ্বংস থাকতে পারে?
এই জন্য দুনিয়াবি মতবাদ, দুনিয়াবি শিক্ষার এলেম যে কেউ শিখে ও লাভবানও হতে পারে, ক্ষতিগ্রস্তও হতে পারে। কিন্তু দ্বীনের এলেম, কোরআনের শিক্ষা যদি কেউ শিখে, সে ক্ষতিগ্রস্ত হওয়া তো দূরের কথা, লাভবান ছাড়া অন্য কোনো কিছু তার কপালে জুটবে না, ঠিক কিনা? এই জন্য এটা আল্লাহর গবেষণা। আল্লাহর গবেষণা নিয়ে আপনি গবেষণা করেন, দেখবেন আল্লাহর সৃষ্টির গবেষণা, কোরআনের গবেষণা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত দৌড়া নিয়ে যাবে। এজন্য সন্তানকে কোরআন গবেষক বানান, হাদিস গবেষক বানান, রাজনীতি বিশেষজ্ঞ বানায়েন না, অমুক বিশেষজ্ঞ বানায়েন না, সন্তানকে বানান কোরআনের গবেষক। যেন নামের আগে ইসলামী চিন্তাবিদ আপনার বাচ্চার নামের আগে লকব বসে যায়, ইসলামী চিন্তাবিদ, অর্থাৎ সে কোরআন নিয়ে চিন্তা করবে, সে হাদিস নিয়ে চিন্তা করবে, চিন্তাবিদ যেন হতে পারে। কিন্তু আমাদের দেশের চিন্তাবিদরা কোরআনের বিরোধিতায় তাদের সময় লাগাইতে লাগাইতে মাথা চান্দি পর্যন্ত ছিলে ফেলছে। এখন লাইট জ্বালাইলে চান্দিতে বাতি জ্বলে, সব ঢুকে তার চান্দিতে, আল্লাহর কোরআনের জ্ঞান ঢুকে না। যারা কোরআন তাদের বুদ্ধি দিয়া কোরআন বোঝে না, ইসলাম বোঝে না, ও যত বুদ্ধিজীবী হোক তার বুদ্ধি দিয়া দুনিয়াতে পার পাইতে পারবে, কিন্তু জান্নাত পাওয়া সম্ভব নয়। এই জন্য কোরআন পড়ব তো, শিখবো তো। আল্লাহ আমাদেরকে কোরআন শিখার তৌফিক দান করুক, বলেন আমিন। কোরআনওয়ালাদের সাথে থাকবো, কোরআনওয়ালাদের সোহবতে থাকবো। প্রত্যেকটা মানুষের উচিত বেশি বেশি কোরআনওয়ালাদের সাথে থাকা, কারণ কোরআন এমন একটা কিতাব যেটা ঘর থেকে নিয়ে সংসার পর্যন্ত, সংসদ পর্যন্ত, যেখানে বসবো ওই জায়গাটাই শান্তির হবে। বলেন তো কোনো সন্দেহ আছে এই কথায়? সেদিন আমি এই কথাটাই বলেছিলাম, এই কথাটাই বলেছিলাম, কোরআন ছাড়া কোনো মানুষের ঘর যদি চলে তো ওই ঘরে অশান্তি আসবে। কোরআন ছাড়া কোনো মানুষের জীবন যদি চলে ওই জীবনে অশান্তি আসবে। কোরআন ছাড়া কোনো সংসার যদি চলে ওই সংসারে অশান্তি আসবে। কোরআন ছাড়া কোনো সংসদ যদি চলে সংসদে অশান্তি আসবে। কোরআন ছাড়া কোনো রাজনীতি চলে তো ওই রাজনীতি নোংরা হবে, ঠিক কিনা জানেন? ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না? আল্লাহ আমাদের সব কিছুর সমাধান কোরআনে দিয়েছেন। এজন্য এই কোরআনটাকে যেন আল্লাহ পাক আমাদের গাইডলাইন হিসেবে সামনে রাখার তৌফিক দান করেন। কোরআনের হেডলাইট যেন আমাদের জিন্দিগির প্রত্যেকটা রাস্তা জুড়ে থাকে, যাতে আমরা দেখতে পাই স্পষ্ট কোনটা হালাল আর কোনটা হারাম। গাড়ির হেডলাইট দিয়ে যেভাবে আমরা রাস্তায় চলি, কোরআনের হেডলাইট দিয়েও যেন আল্লাহ আমাদের মৌত পর্যন্ত চলার তৌফিক দান করেন। আজকের এই মজমা থেকে আপনারা এই সিদ্ধান্ত নিয়ে যাবেন, কোরআন যতদিন আছে ততদিন কোরআনের পথে চলবেন তো ইনশাআল্লাহ, কোরআনকে মানবেন তো ইনশাআল্লাহ, কোরআনওয়ালাদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আমিন।